বন্ধুরা, 2012 মডেলের 13তে রেজিস্ট্রেশন, HID projection জি এলিয়ন।
আচ্ছা,
আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম অ্যাপেল প্যাকেজ, চাবি স্টার্ট, 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হুম হুম হুম
আমাদের কাছে আছে এলিয়ন 13 মডেল জি প্লাস।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে রয়েছে টয়োটা হ্যারিয়ার প্রিমিয়াম ভার্সন, একদম রিকন্ডিশনের মতো।
হুম হুম ফ্লেভার, আচ্ছা, হুম
হ্যাঁ, আমাদের কাছে আছে টয়োটা বিবি, আপনার 6 সিটের গাড়ি, আপনার 6 জন 7 জন আরামে বসতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে রয়েছে জিএলইডি প্যাকেজের দুই দুইটা সিএসআর।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি সিটি সুপার কারে, আর আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে আমাদের কবি, আমার বড় ভাই মনির ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম। ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কবিতা লেখে। ভাইরা আমি বলছি ভাই আপনার পেজে একটু কবিতা ছাড়েন, ভাই লজ্জা ছাড়তে চায় না। তো আমাদের ইনশাল্লাহ।
আসলে ভাই আমি চেষ্টা করি, আমি কবি না, আমি একজন সাধারণ মানুষ।
আচ্ছা আচ্ছা,
মাঝে মাঝে মনের আবেগে কিছু লিখতে চাই, মনের আবেগে।
কিছু লিখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ আমার এক ফ্রেন্ড ছিল কবি, তার ভিতরে ছিল অনেক
আচ্ছা আচ্ছা,
অহংকার। তো আমি ভাবলাম যে ওর ভিতরে মেধা আছে, ঠিক আছে, সে মেধাটা ভালো কাজে লাগে, কিন্তু আসলে হয় কবি দেখা যে অহংকারের কথাবার্তা, অহংকারী, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাগাক। হুম, মানে ভালো কবি এই জন্য আর কি, ওইটার কারণে ওনার অহংকারিতা আসছে। আচ্ছা
তো আমি এই কারণে মাঝে মাঝে দুই কলম লিখতে চাই। সেই লেখাটা একটু নীরবে, একটু আধারে, মানে যখন নিজ মানে ঠান্ডা মস্তিষ্কে থাকি তখন।
আচ্ছা, নিভৃতে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আপনি শুধু কোন ধরনের কবিতা চান দুইটা লাইন আমাকে বলবেন, আমি বাকিটা ফিনিশিং দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা যদি কবিতা চান, বিশেষ করে যারা প্রেমিক পুরুষ আছেন, কমেন্টসে লিখে দিবেন, ভাই কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কবিতা লিখে দিবে।
ভাই আমার আইডিটা দেখাই দেই, যেটার মধ্যে আমি কবিতা লিখি, ঠিক আছে।
হ্যাঁ, কবিতা লেখেন। আচ্ছা
আপনারা এই আইডিটা ফলো করবেন এবং আপনারা বলবেন যে কি কবিতা চান, ঠিক আছে।
আচ্ছা, তো দরকার হলে আপনি ভাইয়ের ফেসবুক পেজ, এটা হচ্ছে ভাইয়ের প্রোফাইল মনির হোসেন, আমি এটা টাইটেলে দিয়ে দিব আর কি, ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন।
আমি একটা মিনিট,
ভাই আজকে যে কটা গাড়ি দেখাবো, এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আজকে সবগুলো হচ্ছে তেলের গাড়ি। লাইভ করছি, ভাই কয় ভাই আমি তেলের গাড়ি ছাড়া উঠাই নাই, একটা গাড়ি আছে, একটা সিএনজি করে এক্সিও, ওটা এখানে আনি নাই, ওটা গ্যারেজে আছে, ঠিক না ভাই?
গ্যারেজে না ভাই, আমার পার্কিংয়ে গাড়ি গোটা অনেক, কারণ এখানে তো অনেক জায়গা নাই, স্পেস নাই, আমরা আসলে সব গাড়ি এখানে।
ও সরি, ওই পার্কিং আর কি, পার্কিং আছে। আচ্ছা, মানে স্পেস হচ্ছে শর্ট। শোরুমের অ্যাড্রেস একটু আগে বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সিটি সুপার কার, 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। ঠিক ঢাকা ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পলিটেকনিক্যাল স্টুডিও। ঠিক হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন ওই যে গাড়িগুলো নামতেছে, ফ্লাইওভার অ্যান্ড ফুট ওভার, দুইটা ব্রিজের পরে সাত রাস্তা থেকে সামান্য একটু আগে বাড়লে আপনি একটা সিএনজি পাম্প দেখতে পাবেন, এরপরে আপনি দেখতে পাবেন city super Car, একদম মেন রোডে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, city super car. আচ্ছা,
আমি মনির হোসেন সবসময় আছি আপনাদের সেবায়, আপনাদের ভালোবাসায়। আমি প্রাণ খুলে আপনাদের ভালোবাসা দিতে চাই। শুধু ভাই মুখের ভালোবাসা ভালো হলে চলবে না, আমার জিনিস হতে হবে ভালো।
ইনশাল্লাহ। ভালো,
আমার জিনিস যদি ভালো হয় তাহলে মনে করেন আমার কাছে মানুষও আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে।
ভালো ভালো।
তো আমি আসলে এই কারণেই চেষ্টা করি, ভালোবাসা যেমন দিব ভালোবাসা ওরকম পাবো।
তো এটা হচ্ছে 2012-র এলিয়ন জি গ্রেডের গাড়ি। রেজিস্ট্রেশন কত?
এটা 12 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, পেপারস আপলোডেড, আপনার 13-তে registration, HID projection, headlight, tinted glass, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
পেপারসের কি অবস্থা?
যেমন দেখেন চারটা চাকাই একদম দামি চাকা, 1 লক্ষ টাকার উপরে।
1 লক্ষ টাকার চাকা কি আপনি লাগাইছেন?
হ্যাঁ, 1 লক্ষ টাকার ভদ্রলোক লাগাইছে ভাই, যার গাড়ি।
মানে যার গাড়ি ছিল, তার মানে তো বিশাল শৌখিন লোক।
আসলে নোমান ভাই, আমি মাঝখানে একটু কথা বলে দিই।
জি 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 বলেন।
আমি আসলে এই টাইপের গাড়ি কিনি, যেমন আপনি একটা গাড়ি ব্যবহার করেন, আপনার শখ হইছে, আপনি এটারে মুভ করবেন, বডি কিট লাগাইবেন, আপনি বাজারের সেরা টায়ারটা লাগাইবেন।
হুম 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 হুম
আপনার চারটা টায়ার চাইলে আপনি 30,000 35,000 লাগাইতে পারতেন।
হুম লাগানো যায়, হ্যাঁ।
যে না, আমি ভালো মানের জিনিস লাগাবো যাতে অক্ষয়।
হুম হুম হুম
যে একবার আপনি কাপড়ের ক্ষেত্রে আমি একটু বলি, আপনি যদি একটু ভালো মানের কাপড় পরেন, আমি কিন্তু নোমান ভাই এক একটা শার্ট 3 বছর 4 বছরও পরি।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, হুম
কেন পরি? আমি একটু বাজারজাত যাচাই করে কিনি এবং একটু ভালো মানের জিনিস আমি কিনি, তাহলে আমার ওই 3 বছর 4 বছর পরলেও আমার শার্ট কিছু হয় না।
হুম আচ্ছা, কিছু হয় না।
আর মনে করেন আপনি আপনার কম দামি লোকাল গার্মেন্টস টার্মেন্টস নিলে দেখা গেছে এক দোয়া দুই দোয়া দেওয়ার পরেই মানে শেষ।
হুম শেষ।
তো এই কারণে আর আমি ভালো মানের জিনিসটা এরকম বাইসা কিনি।
হুম হুম
আর ভাই ব্যাপার হচ্ছে কি, আমার কোনো লোকজন নাই, মানে লোকজন খুব কম।
হুম
আমি গ্যারেজে নেবো, 1 মাস লাগে গাড়ি রেডি করবো, এই দোলাই খেলতে এই পার্টস আইনা দাও, এটা আইনা দাও, এটা আমার ওই টাইম নাই ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আমি বাজারের সেরা জিনিসটা কিনবো এবং গ্যারেজে যাওয়ার সময় নাই, আমি আইনাই ডিসপ্লে করব, ওরকম ভালো মানের গাড়ি আমি সেল করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ যাতে নিয়ে গ্যারেজে যাওয়া এটা একটা ভাই আমার পক্ষে সম্ভব না, সম্ভব না।
বুঝতে পেরেছি।
এই কারণে আমি
তাহলে যে কিনবে সে তো তার তো গ্যারেজে যেতে হচ্ছে না, কারণ আপনি তো আগেই দেখে নিছেন।
না, সেও গ্যারেজে যাইতে হবে না, সে আমার কাছে থাকাকালীন টেস্ট ড্রাইভ দিয়া আমাকে কাজের লিস্ট দিবে, ভাইয়া এইটা জিনিসটা আছে আপনি চেক আপ করে দেন, বা এই জিনিসটা রিপ্লেস করতে হবে আপনি করে দেন।
হুম হুম হুম
আশা করি লাগবে না, আশা করি লাগবে না। তারপরে যদি সে আমাকে বলে আমি তাকে করে দিব, কোনো বিন্দু পরিমাণ টাকা তার থেকে নিব না।
কিছু করে দিবেন। আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পেরেছি। তো এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, Push start, steering control, seat cover লাগানো আছে, সিলিংটাও কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ, আর এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি, এবং যেটা আমরা কিন্তু প্রথমে বলছি যে আজকে কিন্তু সব তেলের গাড়ি দেখাবো। দুইটা হচ্ছে হাইব্রিড আর বাকি হচ্ছে সব তেলের গাড়ি। দরজাটা অনেক হার্ড, এটা বেশ একটা ইউজ হয় নাই। ভাই ব্যাকটা একটু ওপেন করে দেন, ব্যাকটা একটু দেখা দিচ্ছি। তো এটা হচ্ছে রেড ওয়াইন কালার, বর্তমানে হালকা পাতলা ধুলাবালি আছে, এগুলো হচ্ছে আপনারা নেওয়ার সময় ভাইয়ারা ক্লিন করে দিবে।
ভাইয়া ওয়াশ পলিশ ফ্রি করে দিব, সেটা আপনার ই লাগবে না।
হুম,
এই যে দেখেন,
আচ্ছা, জাপানে যে পেস্টিং ওইটাই আছে।
হ্যাঁ ওইটাই আছে, কোনো হিস্টোরি নাই ভাই।
আচ্ছা, ওইটাই আছে।
গাড়ি নেবেন নিঃসন্দেহে, আপনি চাইলে আপনি চেক আপ করে নেবেন, আমার কোনো অভিযোগ নাই ভাই।
হুম হুম, বুঝতে পারছি। তো চাইলে চেক আপ করে নেবেন। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, এ হচ্ছে ড্যাশবোর্ড। এই যে এই জায়গাগুলো যদি দেখেন মার্শালটা খুবই চমৎকার। আর এই হচ্ছে এখানকার অবস্থা দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু একবারে জেনুইন যে কালার জাপান থেকে আসলে যেটা থাকে ওরকমই আছে। এবং ভাই যেটা বললো যে ভাই কিন্তু একবারে দেখে শুনে ওইভাবে গাড়িগুলো কালেকশন করে থাকে, দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন পড়বে ভাইয়া এটা মনির ভাই?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22,80,000 টাকা, আসলে আলোচনা করা যাবে, সুযোগ আছে।
আস্কিং প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আমরা এক এক করে দেখিয়ে শেষ করে ফেলি, ঠিক আছে?
হ্যাঁ স্যার, তাহলে কোনটা দেখাবেন? এটাই দেখাই।
হ্যারিয়ারটা দেখেন,
হ্যাঁ, তো এটা হচ্ছে কত মডেল?
এটা ভাইয়া 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, প্রিমিয়াম ভার্সন।
হুম
আপনার সব কিছুই আছে, 360 ক্যামেরা আছে, সিট পাওয়ার আছে, আপনার এই যে দেখেন এলইডি প্রজেকশন হেডলাইট আছে, পার্কিং সেন্সার আছে, বডি কিট আছে, মডেলিস্টা বডি কিট আছে।
হুম মডেলিস্টা বডি কিট। আচ্ছা,
আপনার এই যে দেখেন এইখানেও ক্যামেরা আছে, ক্যামেরা আছে।
হুম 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 ক্যামেরা আছে,
আর এই যে দেখেন এটি কিন্তু লেদার, এই যে seat power,
ভিতরে হচ্ছে মেরুন ইন্টেরিয়র, panoramic sunroof, moonroof, 69,000 হচ্ছে মাইলেজ।
sunroof, moonroof, ভিতরে পিস মাইলেজ। এই যে পিছনে দেখেন আপনার এসির ভেন্টিলেজারও আছে, এই যে দেখেন এসির ভেন্টিলেজার আছে।
আচ্ছা,
আর গাড়িটা কতটুকু ব্যবহার হয়েছে ভাই, এই একটা লোক দেখলেই কিন্তু বুঝতে পারবো যে আসলে গাড়িটা কতটুকু ব্যবহার।
আর ক্যামেরা তো বোঝা যায়, দেখেন এটা কিন্তু অরিজিনাল সিটেই আছে।
হ্যাঁ, মানে অরিজিনাল লেদার, কোথাও কোনো ছিঁড়া ফাড়া বা আদার্স কোনো কিছু নাই। এই যে প্রত্যেকটা ভাঁজ আপনি দেখেন, এই যে ভাই এখানে দেখেন, এই যে এই যে এই যে দেখেন গাড়িটা কিন্তু কালার হয় নাই।
হুম হুম হুম
এই যে নিচে দেখেন, এই যে এই যে এই যে এই জায়গাটার মধ্যে এইটাও দেখেন অরিজিনাল জাপানি যে আঠাটা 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 রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ওইটাই আছে। বুঝতে, রাফ অ্যান্ড টাফ ইউজ করলে তো ওগুলো আস্তে আস্তে খুলে যায়, ঠিক না ভাই?
না না ভাই, এই যে দেখেন স্টিকার থেকে শুরু করে, এবং আমরা ভাই এই যে দেখেন পার্কিং সেন্সার, এই যে জাপানি যে ভিটটা যে বানাইছে সেটা অরিজিনাল ভাবেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই এখনো আছে।
এবং নাম্বার প্লেট দেখলে তো বুঝাই যায়। আমি একটু পিছনটা খুলে দেখাই দেই।
হুম হুম হুম
এই যে দেখেন ভিতরে আপনার যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে। এই যে এইখানে আপনি স্পেয়ার চাকা বা আপনি যে কোনো কিছু করতে চাইলে আপনি রাখতে পারবেন।
রাখতে পারবেন আর। আচ্ছা, তো এটা হচ্ছে অরিজিনাল পেস্টিংটা থাকে ভাই না রাবারে?
অরিজিনাল পেস্টিং, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, তো এটা অনেক গাড়িতে কিন্তু থাকে না, দেখা যায় না, তার মানে হচ্ছে ওটা সামহাও অ্যাক্সিডেন্ট হবে নাকি এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই অরিজিনাল, গাড়িটা অরিজিনাল, কোথাও কোনো টাচা হয় নাই, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটা নেওয়া আর রিকন্ডিশন গাড়ি নেওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই।
পার্থক্য নেই। প্রাইস কত পড়বে এটা?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 55 লাখ টাকা। আসেন, আলোচনা সাপেক্ষে আমরা যতটুকু অনার করতে পারি করব।
আচ্ছা, আমরা আরেকটা এলিয়ন দেখাই। এটা হচ্ছে জি দেখাইছিলাম, এটা হচ্ছে আপনার জি প্লাস, সব থেকে হাই প্যাকেজ।
এটা জি প্লাসটা দেখাই, আপনি দেখান।
এটা মডেল হচ্ছে 13। এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, সিট পাওয়ার পাচ্ছেন, আইডল স্টপ পাচ্ছেন এবং এটাতে কিন্তু গুটি ফেব্রিক্সও পাচ্ছেন, যেটা হচ্ছে প্রিমিওতে এফপিএক্স প্যাকেজ, গুটি ফেব্রিক্স থাকে, সেম এটা তো গুটি ফেব্রিক্স। এই হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোল, আর এখানে হচ্ছে আপনার পুশ স্টার্ট। এটাও সিট কভারটা খুবই সুন্দর আছে। সিট কভার কি ভাই ওই গাড়ির মালিকই লাগাইছেন না?
গাড়ির মালিকই লাগাইছে ভাই।
মানে আপনি আনার পর কোনো ইনস্টল কিছুই করেন নাই?
না, আনার পর কোনো সিট কভার লাগাই নাই ভাই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর আপনারা কি ভাই টাচ আপেরও কাজ করেন না? মানে মানে ওইরকম গাড়ি আনেন না?
আমরা টাচআপও করি নাই ভাই।
না?
এমনি আমি ভাই এমনি ফ্রেশ গাড়ি আনি ভাই, ফ্রেশ গাড়ি আনি, ওই টাচ আপ টুচ আপ আসলে এটি আমরা আনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আর ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটার
এটা 23,80,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে অনার করা যাবে।
আস্কিং প্রাইস? আসার পর অবশ্যই। আচ্ছা, এখানে একটা হার্ডটপ গাড়ি আছে, এটা হচ্ছে নিশান এক্স ট্রেইল, 2011 মডেলের গাড়ি।
হ্যাঁ, এক্সট্রাইল অনেক চমৎকার কন্ডিশন,
আর এটা হেডলাইট কি অরিজিনাল?
অরিজিনাল ভাই, গাড়ির সাথেই আমরা পাইছি ভাই।
রেজিস্ট্রেশন কত এটার?
এটা রেজিস্ট্রেশন 17-তে, সামনে পিছনে ভাই প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সাথে ফগ লাইট আছে, ফোরেল অপশন আছে।
পেপারস?
এবং
তো এটা হচ্ছে ফোর হুইল অপশন, 66,000 হচ্ছে মাইলেজ। এগুলো কিন্তু বেশ।
এই যে দেখেন সাইডে কিন্তু একটা পাওদানি, ওইটা আমি লাগাই নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা ওই মালিকেরই।
এই যে চাকা দেখেন যা আছে অরিজিনাল অবস্থায় আছে, কোনো এলপিজি বা সিএনজি বা কোনো কিছু করা হয় নাই।
বুঝতে পারছি। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো আপনার আজকের জন্য 19,50,000 50,000।
19 লক্ষ 50 আজকের জন্য। আমরা এখন একটা হলুদিয়া পাখি দেখাবো। এটা হচ্ছে আপনার জিএলইডি প্যাকেজ 2 টন, আর এটাতে অনেক কিছু ইনস্টল করা হয়েছে, আমরা একটা একটা করে দেখাবো, সমস্যা নাই। মডেলের কত?
এটা মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021, 2 টন, সাত কালো, বডি হলুদ। আপনার ডেকোরেশনের কোনো অংশে কোনো কমতি নাই। এই যে নিচে দেখেন মডেলিস্টটা বডি কিট এবং বডি কিটের উপরে কার্বন।
নিচে হচ্ছে বডি কিট, কার্বন,
আপনি এটা দেখেন, এই যে নিকেলের, এটা আপনার মার্কেটে লাগানো, এটাও লাগানো।
এটাও লাগানো। আচ্ছা,
এই যে দেখেন, এই যে এখানেও আপনার নিকেলের অপশন রয়েছে এবং এটাও উপরে একটা এই কার্বন করা আছে।
হ্যাঁ, কার্বন।
এটা আবার হ্যাঁ হ্যাঁ, এখানে সেন্সার আছে, সেন্সার আছে।
এখানে পার্কিং লাইটের এখানেও কিন্তু লাইটিং ইউজ করা হয়েছে। হুম হুম হুম
এই যে আপনার টয়োটা সিএসআর লেখা আছে এবং টায়ারগুলো অনেক চমৎকার কন্ডিশন।
লেখা আছে।
এটাও কিন্তু ভাই র গাড়ি, এই যে একটা স্কেচ আছে, এটা করি নাই, কেউ বললে আমি করে দিব, করে দিব।
হুম বুঝতে পেরেছি।
এই যে দেখেন এখানেও ডেকোরেশন আছে, এই যে এখানে ডেকোরেশন আছে।
আচ্ছা, এখানে ফেন্ডার আছে, এটার মধ্যেও করছে,
হ্যাঁ, মানে যে কি বলবো, আপনার স্টার্টিং এর মধ্যেও পর্যন্ত কার্বন করা আছে, কার্বন করা আছে দেখেন।
কার্বন করা রাখছে, ড্যাশ ক্যাম আছে ভিতরে, আর উপরে আবার একটা কভারও ইউজ করছেন উনি, সিট কভার,
হ্যাঁ, কভার না, এটা সিট কুশন বলে।
ওই তো কুশন, মানে এটা ঢাকার জন্য।
হ্যাঁ, সিট কুশন এটা। হ্যাঁ,
এখানেও ফেন্ডার ইউজ করছে, এখানে আপনার কার্বনের স্টিকার। এই হচ্ছে সিলিং, এখানেও কার্বন, সব জায়গায় তবে কার্বন তো ভরে ফেলছে।
মানে প্রত্যেক জায়গায় যে ওয়াইপার ব্লেড এটা ফেলাই দিব, এটার মধ্যেও কার্বন করা।
হ্যাঁ হ্যাঁ কার্বন,
তাইলে আপনি কি বলবেন যে ভদ্রলোক কতটা শৌখিন ছিল, যে এটা বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ, শৌখিন মানুষ আর কি। আর এই ধরনের গাড়ি তো ওই শৌখিন মানুষরা আসলে ইউজ করে।
এই যে দেখেন এইখানেও মনে করেন যাতে আপনি কোনো ল্যাগেজ বা কোনো কিছু কেরিং করলে ওর নিচে যে ময়লা থাকে সেই ময়লাটা যাতে না ভরে, যে এখানে ভরবো ধুয়ে ফেলবো বা ফালাই দেবো।
ও, এখানেও দিয়ে অনেক কিছু লাগে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, শৌখিন লোক আর কি।
ঠিক আছে, অনেক শৌখিন মানুষ
তো দেখেন, যারা আসলে শৌখিন বা ওয়েল মেনটেন্যান্স করে তাদের গাড়িগুলো কিন্তু এমনিতেই ভালো থাকে। আপনিও যদি আপনাদের গাড়ি মেনটেন্যান্স করেন, আপনাদের গাড়িও কিন্তু এমন থাকবে। তো ডিপেন্ড করা হচ্ছে মেনটেন্যান্সের উপর। আপনি যত ভালো মেনটেন্যান্স করবেন গাড়ি তত ভালো থাকবে, আবার আপনি ভালো দামও সেল করতে পারবেন, ঠিক না ভাই?
পারবেন। জি,
প্রাইস কত পড়বে?
এটা 26,50,000 টাকা আমাদের আজকের জন্য 26 লাখ, 26 লাখ।
তো আজকের জন্য হচ্ছে 26 লক্ষ টাকা। এই পাশে একটা প্রিমিও আছে, এটাও তেলের গাড়ি। আজকে কিন্তু সবগুলো হচ্ছে তেলের গাড়ি। এটা হচ্ছে মডেল কত ভাই?
এটা ভাই 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, এক অরিজিনাল, অরিজিনাল ভাই।
আচ্ছা, হেডলাইট অরিজিনাল। আচ্ছা, সামনের গ্লাস।
সামনের গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। আপনি নাম্বার প্লেটটা দেখেন কতটুকু ব্যবহার হয়েছে, আপনি ঠিক এটা বুঝতে পারবেন।
হুম
এবং ভিতরে স্টার্টিং পুশ কন্ট্রোলার আছে, এটা কিন্তু প্যাডগুলো কিন্তু হাফ লেদার।
আচ্ছা, তো আমি একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোল। এটাকে আসলে ক্রুজ কন্ট্রোল বলে না, আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল বলে।
জি জি,
যাই হোক, তো এই হচ্ছে ভিতরের অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন প্যাডগুলো যথেষ্ট ভালো আছে। এবং পিছনে যদি একটু দেখাই, দেখেন এটা ভাইয়া পেপারসে কি অবস্থা?
Papers uploaded.
Papers upload করা আছে, শুধু ব্যাকলাইটটা চেঞ্জ করা,
হ্যাঁ, ব্যাকলাইটটা আমি নিজেই চেঞ্জ করছি
চেঞ্জ করছেন। তো অনেকে কিন্তু লুকোচুরি করে ব্যাকলাইটের কথা বা এগুলো বলতে চায় না, বাট আপনি যখন শোরুমে যাবেন তখন গুলো জানতে পারেন। তো মনির ভাইকে ধন্যবাদ যেটা আছে সেটাই বলে দেওয়ার জন্য।
ভাই। লাইটটা আমার চেঞ্জ না করলে হয়তো, শুধু একটু রোদ্রে রাখনে চুল ফাটা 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 হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমি চিন্তা করলাম যে আমার গাড়িটা এত সুন্দর, ব্যাকলাইটটা এরকম দেখা যায়, যা চেঞ্জ করে দিই।
আচ্ছা, আর এগুলো তো আপনি চাইলে যে কোনো সার্ভিস চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
এটার প্রাইস কত পড়বে?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো 24,50,000 টাকা।
আস্কিং প্রাইস আসার পর
আস্কিং প্রাইস আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট যান।
24 লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেন হচ্ছে একটা সিএইচআর আছে, হোয়াইট সিএইচআর অনেকেই খোঁজেন। এটা হচ্ছে, এটা জিএল, এটা মডেল কত?
জিএলএডি ভাই, জিএলএডি। এটা মডেল 2017, 2021-এর রেজিস্ট্রেশন। সামনে একটি এসএস বাম্পার পর্যন্ত লাগানো আছে, যাতে ভদ্রলোকের নিয়ে কিছুই করতে হয় না, এবং নতুন সিট কাভার লাগানো আছে।
আচ্ছা, আচ্ছা, সিট কভার কি আপনি লাগিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে সিট কভার লাগানো আছে। এই হচ্ছে স্টিয়ারিং, আর মাইলেজও কিন্তু কম, মাত্র 59,000। এই যে প্যাডগুলো কিন্তু ভালো ফ্রেশ। আর যেহেতু একবারে মেন রোডের সাথে হচ্ছে ভাইদের শোরুম, একটু ধুলাবালি থাকাটাই স্বাভাবিক। এখন পরিষ্কার করবে, এখন ধুলা হয়ে যাবে। তো ডেলিভারির সময় আপনাদের কিন্তু একবার ওয়াশ পলিশ করে দিবে ভাই, তখন কিন্তু লুকস আরো ভালো পাবেন। এখানে দেখেন কার্বনের ইউজ করা হয়েছে। এ হচ্ছে ব্যাক সাইড। এটার প্রাইস কত পড়বে?
এটা 25,50,000 আমাদের আজকের প্রাইস।
আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কমানো হবে। আর এই হচ্ছে একটা গাড়ি, খুবই আনকমন একটা গাড়ি, টয়োটার, টয়োটা বিবি।
টয়োটা বিবি, টয়োটা বিবি, এটা গরিবের বিএমডাব্লিউ বলতে পারেন আপনার ভাই।
মডেলের কত?
সামনের লুকটা কিন্তু বিএমডাব্লিউ ভাবই আছে।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে আপনার ফ্যামিলি মেম্বার যদি দু একজন বেশি হয়ে থাকে, আপনি এই গাড়িটা আপনি বসতে পারবেন আরামেই। কারণ গাড়িটা ছোট হলে কি ভিতরে কিন্তু অনেক স্পেস, ভিতরে অনেক স্পেস।
আরামে, আচ্ছা,
গাড়িটা 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, আপনার সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালার থেকে শুরু করে অরিজিনাল।
দেখেন সামনে কিন্তু হিউজ স্পেস,
এখানে আপনি তিনজন বসতে পারবেন। আর হ্যাঁ, আবার আপনি এই যে চাইলে নামায় রাখবেন, হ্যাঁ নামায় রাখবেন।
মানে যদিও দুইজনের সিট, বাট এটা আর্মরেস্টও বানাতে পারবেন। আচ্ছা, এবং এটার পিছনেও কিন্তু অনেক, এখানে চারজন একসাথে আপনারা বসতে পারবেন, মানে এত পরিমাণে জায়গা।
আবার যখন লোক বাড়বে আপনি অনেক ভাই বসতে পারবেন।
তো এটা তো তেলের গাড়ি ভাই, এটাও তো এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি,
এ হচ্ছে ব্যাক সাইড।
তেলের গাড়ি।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো 13 লাখ টাকা আজকের জন্য।
আচ্ছা, তো এটা হচ্ছে 13 লক্ষ টাকা।
দেখেন
এখানে মোটামুটি স্পেস আছে।
ভিতরে আপনি অনেক স্পেস, অনেক স্পেস।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে বোঝা যায় না।
না,
আচ্ছা, তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কিছু অনার করবে।
আসার পর অনার করা।
এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন, আরো আছে।
হ্যাঁ, এছাড়া আমাদের রিকন্ডিশন গাড়ি আছে, ওগুলি আমরা আসলে ভিডিওতে খুব একটা আনি না।
আচ্ছা,
আপনার যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন আর কি। আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিষয় জানতে ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।